হাতের আঙুল নেই, শারীরিক প্রতিবন্ধকতার মধ্যেও 99% এসআইআর এর কাজ সম্পূর্ণ বাঁকুড়ার ব্যতিক্রমী বিএলও সোনালী। জন্ম থেকে শারীরিক প্রতিবন্ধী, দুই হাতের ও দুই পায়ের আঙুল নেই। নিজের এই শারীরিক প্রতিকূলতার মধ্যেও 99% এসআইআর এর কাজ সম্পূর্ণ করে নজির গড়ে দিয়েছে বাঁকুড়ার 2 নম্বর ব্লকের বাঁকি গ্রামের বিএলও সোনালী কর। রাজ্য জুড়ে এসআইআর এর কাজ শুরু হতেই শিরোনামে উঠে আসে নানা খবর। উঠে আসে এসআইআর এর চাপে বিএলওর আত্মহত্যার ঘটনা, কোথাও আবার উঠে এসেছে এসআইআর এর কাজের চাপে বিএলওদের অসুস্থ হয়ে পড়ার খবর। কিন্তু এর মাঝেই এক ব্যতিক্রমী ছবি, বিএলও ছবি উঠে এলো বাঁকুড়ার ওন্দা বিধানসভার বাঁকি গ্রামের 16 নম্বর বুথের বিএলও সোনালী কর। সোনালী জন্ম থেকেই হাতের ও পায়ের আঙ্গুল নেই। শারীরিক প্রতিবন্ধকতার মধ্যেও এইভাবেই পড়াশোনা শিখে আইসিডিএস কর্মী হিসেবে যুক্ত হয়েছে সে। এসআইআর এর কাজের বিএলও ও হিসেব বাঁকুড়ার 2 নম্বর ব্লকের বাঁকি গ্রামের 16 নম্বর বুথে কাজ শুরু করে সোনালী। নিজের এই প্রতিবন্ধকতাকে ভুলে এসআইআর এর কাজ 99% সম্পূর্ণ করে ফেলেছে সে। আর এভাবেই নিজের প্রতিবন্ধকতার মধ্যেও নজির করেছে এই ব্যতিক্রমী নারী সোনালী কর।
ওর শারীরিক প্রতিবন্ধকতা আছে ঠিকই, কিন্তু সে প্রতিবন্ধকতাকে সুন্দরভাবে জয় করে সে কাজ করে, তার প্রতিনিয়ত কাজের মধ্যে দেখতে পাই। এই যে এসআইআর নিয়ে সবাই এত উদ্গ্রীব হয়ে গেছে যে এত সব দুশ্চিন্তা, কেউ পারছে না, কেউ সুইসাইড করছে, চারদিকে যা খবর পাচ্ছি আমি তো ওকে দেখে অবাক হয়ে যাচ্ছি। ওর প্রতিবন্ধকতা সত্ত্বেও ও সুন্দরভাবে এই সমস্ত কাজ করছে এবং যেটা আমি দেখতে পাচ্ছি বাড়ির পাশেই প্রত্যেক দিন প্রচুর লোক আসছে এবং তাদেরকে সুন্দরভাবে ট্যাকেল করছে, প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে পরে যা যা করার সুন্দরভাবে করছে। আমি তো খবর পাচ্ছি আপলোডও করে নিয়েছে। ওর প্রতিবন্ধকতা মনে হচ্ছে মানে ওর কাছে কোনো ব্যাপারই নয়, প্রতিবন্ধকতা জয় করেছে, ব্যতিক্রমী এক ধরনের। ছোট থেকেই ওর অভ্যাস, জন্মগতভাবে ওর স্পিরিট এটাই ছিল। ও প্রতিবন্ধকতাটাকে ও কখনোই আমল দেয়নি, গুরুত্ব দেয়নি। প্রতিবন্ধকতা জয় করে আর পাঁচটা সাধারণ মানুষের থেকে বরং ভালোভাবে আরো কাজ করছে ও।
ফোনের ক্ষেত্রে তো একটা সমস্যা।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, কিন্তু ওর কাছে ওইগুলো ও ঠিক ওভারকাম করে নিয়েছে, ওগুলো ওর কাছে সেরকম কোনো ব্যাপার না।
বিএলওর কাজ আমি অনেক দিন থেকেই করছি, কিন্তু এসআইআর এর কাজটা তো এবছর শুরু হয়েছে। তা এসআইআর এর কাজের জন্য আমার এমনি পাঁচটা আঙুল নেই ঠিক আছে, কিন্তু আমার সেরকম ভয় কিছু লাগেনি। মনে হচ্ছিল যে কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো, এই ইয়েটা আমার ছিল, এতটা ভয় লাগেনি।
কি জন্ম থেকে
জন্ম থেকেই আমার পাঁচটা আঙুল নেই, জন্মের থেকেই আমার এরকম সমস্যা আছে।
এভাবেই পড়াশোনা করে,
এভাবেই বড় হয়েছি, এভাবেই পড়াশোনা করেছি, এভাবেই আমি অভ্যস্ত, এভাবেই চাকরি করছি।
এভাবেই চাকরি করছে। তো মানুষের সহযোগিতা, গ্রামের মানুষের।
গ্রামের মানুষ খুবই সহযোগিতা করেন। আমার বেনিফিশিয়ারিরা বা আমার বিএলও হিসাবে কাজ করতে গিয়ে আমার ভোটাররা সবাই আমাকে খুব সহযোগিতা করেন। আজ আমার 99% আপলোডেড কাজ শেষ। এরপর যে কটা বাকি আছে মানে ডেথ, সেগুলো তো এমনিতেই থাকবে।
আমার প্রথমে মনে হচ্ছিল সত্যি কি ভয়ের কিছু আছে, ভয় কাজটা করতে এতদিন তো বিএলও করছি, সেরকম তো ভয় কিছু লাগেনি, আমার ভয় সেরকম লাগেনি। প্রথমে মনে হচ্ছিল আঙুলের আমার সমস্যা, তাহলে আর ডাটা এন্ট্রি কাজটা ঠিকঠাক করতে যদি না পারি, কিন্তু ধীরে ধীরে দু একটা করার পরে ভাবলাম যে না না কোনো অসুবিধা হবে না, আমি ঠিক করে নিতে পারবো। আর সেভাবে আমি পুরো কাজটা সম্পূর্ণ করেছি।